আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকালবেলা চলে গেছিলাম বাজারে, তখন প্রায় নয়টা বাজে। তো বাজার থেকে একটু চিংড়ি মাছ, মুরগি, সোনালি মুরগি এগুলো কিনে নিয়ে এসে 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 বাসায় যে চিংড়ি মাছগুলো কাটা হলো, এখন মুরগিটা কাটতেছি। তো বাড়িতে মেহমান আসবে, পরে ওরা কল দিয়ে আবার বলে যে পরের দিন আসবে। আর এতে আমি এগুলা কাটাকুটা করতেছি, এদিকে পুঁইয়ের বিচি নিয়ে আসছি। তো আমার এই যে কাটাকুটা শেষ, এখন এগুলো একদিকে রেখে আমি দুপুরের রান্না করব। তো আজকে রান্না করব পুঁইয়ের বিচি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তো এদিকে আমি এই যে আলু কেটে নিচ্ছি, পুঁইয়ের বিচি আর আলু কেটে নিচ্ছি। তো আমার এই যে কাটাকুটা ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তার জন্যে যে চিংড়ি মাছটা একটু মধ্যে দিয়ে কেটে নিয়ে ভেজে নিলাম। আর এদিকে যে রান্নাটা চড়িয়ে দিয়েছি, তেল গরম হলে জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম রসুন পেঁয়াজের পেস্ট, আর এটা হচ্ছে কাঁচামরিচের পেস্ট, আর এটা হলো কাঁচামরিচ চিড়ে দিলাম। আমি মূলত কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে শুকনো মরিচ বাজার থেকে কিনে নিয়ে এসে পেস্ট করি ব্লেন্ডারে। আর এদিকে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা দিয়ে দিব। তো আমার মতো কে কে বাজার থেকে মানে মরিচ কিনে নিয়ে এসে ব্লেন্ডার করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে আমি গুঁড়া মরিচটা তেমন একটা খাই না, মানে গুঁড়া মরিচ কিনি না ধরতে গেলে, কম ব্যবহার করি, মানে স্বাদ লাগে না গুঁড়া মরিচের তরকারি আর কি। তো এদিকে কথা বলতে বলতে আমার পুঁইয়ের তরকারিটা কষানো হয়ে পানি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বলক উঠে গেছে। তো পুঁইয়ের শাকটা আমার খুবই ভালো লাগে, পুঁইয়ের বিচিটা আমার খুবই ভালো লাগে, যে কোনোভাবে রান্না করলেই সেটা মানে চচ্চড়ি হোক ভাজি হোক। আর এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ। তো আমার মতো কে কে পুঁইয়ের বিচি খেতে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আর এদিকে আমার রান্নাটা শেষ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।